নারে তাকবীর, নারায়ে তাকবীর। লাইভ ছেড়ে দিছি ইউটিউবে, হ্যাঁ দেখা যায়। নারে তাকবীর। এ কয় না করে, এ কয় না করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাকবীর দেন, তাকবীর দেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। কিলার সম্মেলন, আগামীকালকের সম্মেলন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ও কয় না করে, কোন না
চাবিটা বন্ধ করে, চাবিটা বন্ধ করে।
বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনদিন।
ভাইয়া আপনার সমস্যা আমি চালাই ভাই, আপনার সমস্যা আমি চালাই।
ঠিক আছে, যান ভাই, সমস্যা নেই।
দেখ দেখ পরে মুছে যাবে না। হুম হুম সোজা যান, পুরো রাস্তায় সোজা যান। হুম
পিছিয়ে দিয়ে আসেন।
হ্যাঁ লোক তো আছে। সোজা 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 টানে সোজা টানে। রাস্তা ভালো না, এইটা রাস্তা তো, সাবধানে চালান।
মুরব্বি মুরব্বি নারায়ণ তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনকিলার সম্মেলন, আগামীকালকার সম্মেলন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন, এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর জেলা শাহরাস্তি থানায়। আমাদের আজকে জামাত ইসলামের হুন্ডা মিছিল এবং শাটডাউন, প্রায় তিনশত হুন্ডা নিয়ে আজকে আমরা পুরা শাহরাস্তি থানা আজকে আমরা ঘুরলাম। আপনারা যেখান থেকে যে লাইভটা দেখতেছেন সকলে শেয়ার করবেন দিন ইসলামের জন্য, ইসলামের জন্য। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলাম চাই সুষ্ঠু একটা নির্বাচন এবং সুষ্ঠু একটা সমাজ, সুষ্ঠু এবং রাষ্ট্র একটা চাই। ইনশাআল্লাহ আগামীকালকে কর্মী সম্মেলন হবে উনকিলা স্কুল মাঠ প্রাঙ্গণে শাহরাস্তি চাঁদপুর। ইনশাআল্লাহ সকলকে দাওয়াত, আপনারা সকলে আসবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মিছিল শুরু হবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনারা সকলে দেখতে থাকুন। আমাদের হোন্ডা মিছিল প্রায় শেষের দিকে, এখন প্রায় আমরা মাঠে যাইতেছি। আপনাদেরকে লাইভটা আমরা সরাসরি লাইভ দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে থাকুন আমাদের সাথে। চলে আসেন, চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাকবীর দিব, নারায়ণ তাকবীর, এ জোরে কোনে নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী উনকিলার সম্মেলন, আগামীকালকের সম্মেলন। নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সম্মানিত ওয়াজ আপনারা দেখতে থাকুন। এই যে আমাদের প্রায় কাছাকাছি আমরা চলে আসছি আমাদের মাঠে। আগামীকালকে যেখানে কর্মী সম্মেলন হবে, উক্ত কর্মী সম্মেলনে বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব মোহাম্মদ কি জানি বুলবুল ভাই, মাসুদ রানা বুলবুল ভাই, ইনশাআল্লাহ আপনারা সকলে আসবেন, দাওয়াত রইল। আপনারা দেখতে থাকুন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সকলে শেয়ার করে দিন।
নারে তাকবীর। ভাই কষ্ট দিলাম ভাই, নিয়ে যান ভাই আমার একটু আবার। হ্যাঁ হ্যাঁ এখনই স্টেশন, স্টেশনে তো ওই ওইদিকে নামাই দিন আর কি, ওই দোকান পারে ওইদিকে আমি হেঁটে যাবেন। সম্মানিত দেওয়াস, আপনারা যেখান থেকে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনারা সকলে দেখতে থাকুন। আমাদের এখানে আগামীকালকে কর্মী সম্মেলন হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত, আপনারা সকলে আসবেন। হ্যাঁ হ্যাঁ মুরব্বী মুরব্বী হ্যাঁ আসসালামু আলাইকুম, কিছু বলেন আমাদের কর্মী সম্মেলন। সকলে দেখতে থাকুন, সকলে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এই কর্মী সম্মেলন উপলক্ষে কিছু বলেন। সকলে দেখতে থাকুন। হ্যাঁ এই যে আমাদের, এই যে আমাদের আরেক আমির ভাই, দেখেন দেখেন
এই এনে আমার এটা দিনে,
আমি লাইভ ছেড়ে দিছি ভাই, এখানে লাইভ
এটা দে, এটা দে, আমাদের আমারটা দিয়ে ওটা।
ছবি তুলে দেন ভাই, ছবি তুলে দেন। বুঝছিস বুঝছিস সম্মানিত দেওয়াজ, আপনারা দেখতে থাকুন আমাদের এই যে মিছিল শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। এই যে আমাদের শাহরাস্তি থানার একজন কর্মী ভাই, পাঁচ নং ওয়ার্ডের সেক্রেটারি ভাই জনাব মাওলানা আনিসুর রহমান চাঁদপুরি সাহেব।
পাঁচ নম্বর পাঁচ নম্বর সেক্রেটারি
চলেন আপনাদেরকে আমরা দেখাইতেছি ইনশাআল্লাহ। আগামীকালকে এখানে অনেক বড় সম্মেলন হবে ইনশাআল্লাহ, কর্মী সম্মেলন বাংলাদেশ জামায়াতে ইসলামী। সফল হোক, সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন, আপনাদেরকে আমরা দেখ।
দিতাম কিন্তু চাইছিলাম দিতাম, তোরা শুরু করে দিস না।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তাই নাকি?
সফল হোক, সফল হোক।
গাছ দেখতে থাকুন, আমাদের মিছিল চলতেছে এই মুহূর্তে শাহরাস্তি থানা জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী সম্মেলন চলতেছে।
আগামীকালকের সম্মেলন সফল হোক, সফল হোক। বিশ তারিখের সম্মেলন সফল হোক, সফল হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আগামীকালকের কর্মী সমাবেশ
ইনকিলাব সম্মেলন। আল্লাহু আকবার, আল্লাহু।
তোমরা করো, নিজের বাইরে।
একতালে শিবির শিবির অম্বর শিবির এক তালে শিবির দুই করে শিবির আঠাশ তালে শিবির বুঝাইতো শিবির দেখাইতো শিবির আইতে গেল শিবির এক সুরে শিবির নারে তাকবীর। আল্লাহু আকবার।
ওই দেশে কোনো বীর আসেনি রে, ওই থাকলে বলো শিবির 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 শিবির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, জোহর নামাজের পর থেকে পুরো ইউনিয়নে আমাদের মোটরসাইকেল শোডাউন হয়েছে। আমরা প্রতিমধ্যেই আসর এবং মাগরিবের নামাজ আমরা আদায় করতে পেরেছি। মাগরিবের নামাজের পরে আমরা রাইসি এবং উনকিরাতে আমাদের আজকের মোটরসাইকেলের রেডি হয়েছে। আপনারা অত্যন্ত আন্তরিকতার সহিত সুশৃঙ্খলভাবে এত বিশাল মোটরসাইকেল আজকে একত্রিত হয়েছে, ইউনিয়নবাসী দেখতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কতটা সুশৃঙ্খল একটি সংগঠন। এই সংগঠন যদি আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করেন, ইনশাআল্লাহ সারা পৃথিবীতে নিজস্ব মহিমায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আর কোনো দুর্নীতি হবে না, কোনো স্বজনপ্রীতি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না ইনশাআল্লাহ। এরকম একটি সমাজ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়শ্রী উত্তর ইউনিয়ন শাখার পক্ষ থেকে আগামীকালকে কর্মী সমাবেশ। আমাদের প্রিয় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান উনকিলা উচ্চ বিদ্যালয়ের মাঠে দল মত নির্বিশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাচ্ছেন আপনারা সবাই আগামীকাল বা আগামীকালকে আসবেন, দেখবেন, শুনবেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দরা কি বলে মনোযোগ দিয়ে শুনবেন, তারপর আপনার সিদ্ধান্ত নেবেন আমরা কি আগামী দিনে এই দেশ পরিচালনার দায়িত্ব জামাতের হাতে দিতে পারি কি না। এবার কিন্তু একটা স্লোগান শুরু হয়েছে, সবকিছু দেখা শেষ, সকল কিছু দেখা শেষ ইনশাআল্লাহ। আগামীকালকে দলে দলে প্রত্যেক ওয়ার্ড থেকে জুমার নামাজের পরে সাধারণ মানুষ সহ জামাত ইসলামের কর্মী সম্মেলনে যোগদান করে কর্মী সম্মেলনকে সাফল্য মণ্ডিত করার জন্য উদ্যত্ত আহ্বান জানিয়ে আজকের পথসভা রেডি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশে কোনো সংগঠন আছে? সিলেটে কোনো বীর আছে?
C B C B C B C B C B C B C B শিবির শিবির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পিকআপের ড্রাইভার ভাই কোথায়? একটু দয়া করে গাড়িটা সাইড করা লাগবে, রাস্তাটা ছেড়ে দিতে হবে। দয়া করে আপনি তাড়াতাড়ি গাড়িতে আসুন।